এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ইমোতে আসা বিরক্তিকর অ্যাড থেকে মানে বাঁচার একটি নিক্ষা টেকনিক। তো আপনারা যদি এরকম বিরক্তিকর অ্যাড থেকে বাঁচতে চান তাহলে কিভাবে বাঁচবেন, ঠিক আছে? তাহলে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু অলরেডি একটা অ্যাড চলে আসছে। তো এরকম অ্যাড কিন্তু আপনার ফোনে আসে, যদি আপনি কথা বুঝতে না পারেন বা ফোনটা কেটে দিয়েছেন, সাথে সাথে কিন্তু একটা অ্যাড আসে, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত চলে যায়। তার ভিতরে কিন্তু আপনি কোনো কাজ করতে পারেন না। তো আপনার যদি এই অ্যাডটা থেকে মুক্তি পেতে চান তাহলে কীভাবে কী করবেন, ঠিক আছে? দুই তিন সেকেন্ড লাগবে আপনার অ্যাড থেকে মুক্তি পাওয়ার জন্য। তো সেই জন্য আপনারা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু এই মুহূর্তে আসা এরকম বিরক্তিকর অ্যাড থেকে একটা নিক্কা টেকনিক খাটিয়ে মানে আপনি কিন্তু এই ঝামেলাটা থেকে মুক্তি পেতে পারেন, ঠিক আছে? তো সেটাই দেখাবো। তো আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, যখন আমি একটা নাম্বারে ফোন দিব সাথে সাথে কিন্তু একটা চলে আসে। তো এটা কিন্তু খুবই বিরক্তিকর। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে অ্যাডটি থেকে মুক্তি পাওয়ার জন্য, যদি একটা স্কিপও করি, স্কিপের অপশনটা আসলে কিন্তু এই জায়গায় অনেক সময় লেট হয়, ঠিক আছে? তো এটা থেকে মুক্তি পেতে কিন্তু পনেরো বিশ সেকেন্ড সময় লেগে যায়। তো আপনারা যে কাজটি করবেন, তো আমি আপনাদেরকে আমি আবার প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমি একটা নাম্বারে ফোন দিব, ফোন দেওয়ার পরে যখন একটা চলে আসবে তখন কী করবেন, তখন আপনার নিচে কিন্তু তিনটা বাটন থাকে। যে আমি ফোন দেওয়ার পরে অ্যাড চলে আসছে, একটা ব্যাক বাটন, একটা মিনিমাইজ, আর একটা হচ্ছে সকল কিছু ক্লোজ করার জন্য তিনটা টান থাকে। তো আপনারা চাইলে সরাসরি মিনিমাইজ করে এই তিনটা টানে অপশনে ক্লিক দিয়ে অ্যাপ্লিকেশনটা ইমোটা ক্লোজ করে দিবেন, আবার সাথে সাথে ইমোতে চলে যাবেন, আবার সেই নাম্বারে গিয়ে ফোন দেবেন। এটা কিন্তু আপনি দুই তিন সেকেন্ডে কাজটা করে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু অ্যাড নেই। আর যদি আপনি অ্যাডটা ক্লোজ হওয়ার জন্য বসে থাকেন তাহলে কিন্তু পনেরো বিশ পঁচিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড অনেক সময় লেগে যায়। তো এটাই হচ্ছে গিয়ে নিক্কা টেক নিক্কা টেকনিক। আপনারা চাইলে কিন্তু এভাবে ইমোটা ব্যবহার করতে পারেন। তাহলে তারা যত বড় অ্যাড দেখ না কেন আপনি দুই তিন সেকেন্ডে কিন্তু মিনিমাইজ করে অ্যাপ্লিকেশনটা ক্লোজ করে আবার অ্যাপ্লিকেশনে ঢুকবেন, তাহলে কিন্তু আর অ্যাডটা থাকবে না, চলে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে আর এই বুদ্ধিটা যদি আমার আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।